সাঁইত্রিশশো আয় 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 সাঁইত্রিশশো এক দেড় তিন সাঁইত্রিশশো টাকা আয় সাঁইত্রিশশো টাকা আয় সাঁইত্রিশশো।
সব ডিমালা চিংড়ি আয় বসে একদম বিশাল সাইজ, সাতত্রিশশো টাকা দাম উঠছে। আড়াই কেজি চিংড়ি হবে ওই জায়গায়, আড়াই কেজি পাক্কা, একটু বেশি হইতে পারে, সাঁইত্রিশশো টাকা দাম উঠছে।
এই সদব দা, এই সদব দা গেল সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় জলিমাল গেল সাঁইত্রিশশো টাকা আয় সাঁইত্রিশশো টাকা সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো ভাই আটত্রিশশো আয় সাঁইত্রিশশো টাকা আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো টাকা সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো টাকা এক দেড় পনেরো দিন সাঁইত্রিশশো টাকা আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশ আটত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশশো মাল আছে সদর দা খোলা কিরকম না আয় সাঁইত্রিশশো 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 এক দেড় পনেরো দিন সাঁইত্রিশশো টাকা আয় সাঁইত্রিশশো টাকা সাঁইত্রিশশো আয় সাঁইত্রিশ।
এই যে দেখেন একটা ঠেঙ্গা সাইজের ঠেঙ্গা মাছ চিংড়ি, প্রায় দেড় কেজির মতো হইব।
রাসেল আয় আরেক নয় ঠিক আছে। আয় কত আয় কত আয় কত আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো।
দেখা যায় কত টাকা দাম ওটাই করা।
এই দেখেন এই যে জলিমাল আছে পনেরোশো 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 ষোলোশো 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 আয় ষোলোশো টাকা ষোলোশো আয় ষোলোশো টাকা আয় ষোলোশো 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 টাকা ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো। এই বিশ্ব ভাই গেল সদব গেল ষোলোশো টাকা আয় ষোলোশো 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 আয় ষোলো এক আয় ষোলো দুই আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো টাকা আয় ষোলোশো টাকা ষোলোশো আয় ষোলোশো টাকা আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো। ওই পাইকার ওই পাইকার ওই গেল ষোলোশো টাকা আয় ষোলোশো আয় ষোলোশো আয় ষোলোশো।
তো পদ্মার তাজা বাইম দেখেন, এই বাইম তারা বাইম, এটি কয় তারা বাইম, পাঁচ মিশালি মাছ, বাইলা বাইম ট্যাংরা সবকিছুই কিন্তু মিক্স আছে এটার ভিতরে।
পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ আই পাঁচশো পঞ্চাশ টাকা আই ছয়শো টাকা আই ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো আই ছয়শো টাকা আই ছয়শো আই ছয়শো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ আই ছয়শো পঞ্চাশ টাকা আই সাতশো টাকা সাতশো টাকা সাতশো আই সাতশো টাকা আই সাতশো আই সাতশো পঞ্চাশ টাকা আই আটশো টাকা আই আটশো টাকা আটশো টাকা আটশো আই আটশো টাকা আটশো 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 এক আটশো পঞ্চাশ টাকা আই আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আই আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ এক আটশো পঞ্চাশ দুই আই আটশো পঞ্চাশ টাকা আই নয়শো টাকা আই নয়শো টাকা নয়শো টাকা নয়শো আই নয়শো টাকা আই নয়শো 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 আই নয়শো টাকা নয়শো টাকা নয়শো নয়শো এক নয়শো টাকা দুই আই নয়শো টাকা এক দুই আড়াই পনেরো নয়শো টাকা নয়শো আই নয়শো টাকা
নয়শো টাকা দাম উঠছে, হয়তো বিক্রি হয়ে যাবে নয়শো টাকা। দেড় কেজি মাছ হবো সবকিছু মিলাইয়া।
আপনি আমার মাছ উঠে নাই কাউ এটা দেখি বেশি নাও কোন এটা কোন
ছোট লাখ, এটা কত ওটা দেখা যায়?
এই এটা কত কোন? আই চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো আই চারশো পঞ্চাশ টাকা আই চারশো পঞ্চাশ আই চারশো পঞ্চাশ টাকা হরা এটা হরা আই চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আই চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ আই চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আই চারশো পঞ্চাশ দেন পাঁচ আই দুই তিন রাও আই চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আই চারশো পঞ্চাশ আই চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আই চারশো পঞ্চাশ আই চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আই চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ আই পঞ্চাশ টাকা আই পঞ্চাশ।
একশো বিশ, একশো একশো বিশ টাকা, আয় একশো তিরিশ টাকা, আয় পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো ষাট, একশো ষাট, একশো ষাট, একশো ষাট, একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর টাকা, আয় একশো সত্তর টাকা, একশো সত্তর, আয় একশো সত্তর টাকা, আয় একশো সত্তর, আয় একশো সত্তর, আয় একশো সত্তর, আশি টাকা, দুইশো টাকা দেন, টাকা দেন,
একশো একশো বিশ টাকা দাম, একশো টাকায় মাছ, মাত্র একশো সত্তর টাকা দাম হচ্ছে কটার, মাত্র দুইশো টাকায় বিক্রি হইলো পড়ে মাছ কটা, এত সস্তায় মাছ।
দেন টাকা দেন, টাকা দেন, টাকা দেন,
দেখা যায় কি কটা কত ওঠে, পাঁচ মিশালি মাছ সবকিছুই কিন্তু আছে দেখেন এটার ভিতরে, বাইলা চিংড়ি সব ধরনের মাছই আছে।
ধরেন দেন না, আপনার যেটা যেটা করে দিয়ে আয় কত, আয় কত, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এগারোশো, বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, পনেরোশো, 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 আয় টাকাটা কাকাটা রাখো দি, পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, ষোলোশো, এই জল্পি রাখুন, এই জল্পি রাখুন, এই দেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো।
সবাই যায় কিন্তু একটা রুই মাছ আছে দেখা যায় আড়াই কেজি উপরে, মাত্র ষোলোশো টাকা।
সতেরোশো, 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 সতেরো, সতেরো।
দর্শক দুটা পদ্মার ইলিশ, তাজা ইলিশ দেখেন সাতত্রিশশো টাকা দাম আছে। জোড়া ইলিশ সাতত্রিশশো টাকা দাম উঠছে, সে বিক্রি হয়ে গেল সাতত্রিশশো টাকা।